তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে জানানোর জন্য। তো cid অ্যাক্টরকে মাসে কে কত টাকা ইনকাম করে আপনারা কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। cid ইন্সপেক্টর অভিজিৎ, যিনি মাসে ষাট হাজার টাকা ইনকাম করেন, তার বয়স পঁয়তাল্লিশ বছর। cid অভিনেত্রী শ্রেয়া, যার বয়স তিরিশ বছর, তিনি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করেন। এই cid অভিনেত্রী পূরবী, যার বয়স চল্লিশ বছর, তিনি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করেন। cid অভিনেতা ইন্সপেক্টর দয়া, তার বয়স পঁয়তাল্লিশ বছর, তিনি মাসে ষাট হাজার টাকা ইনকাম করেন। cid অ্যাক্টর এসিপি প্রদ্যুমান, যাকে এরকম দেখতে দুই হাজার পঁচিশ সালে, সে মাসে সত্তর হাজার টাকা ইনকাম করেন, তার বয়স পঁয়ষট্টি বছর। ডক্টর সালুকে, যার বয়স পঁচাত্তর বছর, তিনি মাসে আশি হাজার টাকা ইনকাম করেন। cid অভিনেতা ইন্সপেক্টর বিবেক, যিনি যার বয়স চল্লিশ বছর, তিনি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করেন। cid অভিনেতা ইন্সপেক্টর রজত, যার বয়স চল্লিশ বছর, তিনি মাসে পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করেন। cid অভিনেতা ইন্সপেক্টর সচিন, যার বয়স চল্লিশ বছর, তিনি মাসে ষাট হাজার টাকা ইনকাম করেন। অভিনেতা ইন্সপেক্টর পঙ্কজ, যার বয়স পঁয়ষট্টি বছর, তিনি মাসে সত্তর হাজার টাকা ইনকাম করেন। cid অভিনেতা ডক্টর তারিকা, তার বয়স তিরিশ বছর, তিনি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে এরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Thank.